হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো।
দেখো,
তো আমরা খুব খুব ভালো আছি। আর যাচ্ছি এখন, তো এখন সন্ধে ছটা বাজে। তো কদিন ভোর ভিডিও কোনো ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে যে আমাদের একটু প্রবলেম ছিল। আর হচ্ছে যে
কারণটা আমি বলে দিই, আমার শরীরটা খুব খারাপ ছিল আর এখন একটু শরীরটা ভালো হয়েছে। তো আগের দিন থেকে প্রতিনিয়ত প্রতিনিয়ত ভিডিওটা আসবে, Vlog video. তো তোমাদের দিদিভাইও একটু ব্যস্ত ছিল আমাকে নিয়ে, আমার শরীরটা খুব খারাপ ছিল, ওই জন্য ভিডিওটা দিতে পারেনি। তার জন্য কিছু মনে করো না তোমরা।
আর তোমার দাদাভাই হচ্ছে গিয়ে প্রচণ্ড শরীর খারাপ ছিল, কারণ জানোই তোমাদের বলেছিলাম আগের এক সপ্তাহ আগে যে ব্লগ বানিয়েছিলাম ভিডিওটা, তো সেই ভিডিওইতে বলেছিলাম তোমার দাদাভাই কী হয়েছে, ওই জন্য আজকে আর বলছি না কি হয়েছে না হয়েছে।
হয়েছে অ্যাকচুয়ালি কী বলো তো, আমার পক্স হয়েছিল আর শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য ভিডিও দিতে পারিনি। প্রথম আমার দুধের দুটো ছেলের হয়েছিল, তারপর আমার হয়েছে। আমার একটু বেশি বাড়াবাড়ি হয়েছিল, ওই জন্য আমাকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিল, আর ওই জন্য আর এদিকে একটু টাইম দিতে পারিনি।
আর হচ্ছে গিয়ে তাও আর একটা কারণ ছিল, কারণ হচ্ছে গিয়ে আমার আমাদের হচ্ছে এখানে মাঠের কাজ হচ্ছিলো, এখনও আমাদের র হয়নি জমিতে, ওইদিকেও একটু ব্যস্ত ছিলাম। আর তোমার দাদাভাই জানো লোকও পাচ্ছি না যে কী করব, তো ভা তোমার দাদাভাই আর আমার লাস্টে যেতে হলো, কিছু করার নেই। আর ওই জন্য আর বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম ওইদিকে, আর ভিডিওটা করা হয়নি, তার জন্য অনেক একটু প্রবলেম হয়েছে। তো কিছু করার নেই। আর আর প্রতিনিয়ত কালকের থেকে আগের দিন থেকে ভিডিও তোমরা অবশ্যই পাবে। কী বলবো কালকের আর আজকের তো আমি সন্ধ্যে থেকে, আমি সকাল থেকে একটুও টাইম পাইনি, কারণ হচ্ছে কি দাদাভাই এই সন্ধে হয়ে গেছে, সন্ধ্যে থেকে এসেই ডাক্তার দেখাতে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি।
এই কিছুক্ষণ আগে ডক্টরের কাছ থেকে ঘুরে এলাম, ওষুধগুলো নিয়ে এলাম, আর এসে আর এই তোমাদের সঙ্গে একটু কথা বলছি।
ভাবলাম বন্ধুদেরকেও জানাই একটু আমাদের প্রবলেমটা, অন্তত আমার যেটুকু ফ্যামিলি হয়েছে, আমি বেশি বড় তো ফ্যামিলি হয়নি, যেটুকু হয়েছে ভাবলাম একটু সবাইকে বলি। তো এই বললাম। তো তোমার দাদাভাই এই আছে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই একটু সাপোর্ট করো আমাদের, আর অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার এটুকু বলার আছে, তোমার দাদাভাই এবার বলবে, তো জিজ্ঞেস করুন।
বন্ধুরা, আমাদের চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিও আর একটু সাপোর্ট করো সবাই। তো বেশি কিছু বললাম না, শরীর খারাপ দেখতে পাচ্ছ শুয়ে আছি আমি, ঠিক আছে। যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা একটু সাপোর্ট, একটু ভালোবাসা, একটু আমাদের এগিয়ে যাওয়ার জন্য একটু সাপোর্ট, একটু ভালোবাসা দিও।
সবাই একটু সাপোর্ট করলে আমাদের একটু ভালো লাগে।
আর সবাই তো
নতুন বুঝতে পারছো চ্যানেলটা আমাদের নতুন চ্যানেল, আর এখন ভিউজ ততটা হয় না, যার জন্য ওয়াচ টাইমটা এখন কমপ্লিট হয়নি। তো তোমরা সবাই একটু সাপোর্ট করলে অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো, ঠিক আছে। তো বেশি কিছু বললাম না, ভিডিওটা এ পর্যন্ত করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আবার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নেক্সট ভিডিও কালকে থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে।
প্রতিনিয়ত কালকের থেকে ভিডিও আসবে, সবাই ওয়াচ করো আর সবাই একটু মন থেকে সাপোর্ট করো।
তো টাটা, সবাই ভালো থেকো। তো টাটা।